মিনা পরীর কথা মতো ফুলটি কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয়। আর তখনই আশ্চর্যজনকভাবে কাঁঠাল গাছে ঈদের নতুন জামা ধরে।
মিনা, এই মিনা, জানিস আমার মা না এবার ঈদে অনেক নতুন নতুন সুন্দর ঈদের জামা কিনে দিয়েছে। সবগুলি জামা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ মিনা, তোর মা তোকে কি জামা কিনে দিয়েছে? ওকে আবার ওর মা কি কিনে দিবে রে? ও তো আগের বছরও একটা জামাও কিনেনি, পুরন জামা দিয়ে ও ঈদ করেছে। আরে কি বলিস তোরা, পুরনো জামা দিয়ে কি আবার ঈদ হয় নাকি? আমার মা সব সময় আমাকে ঈদে নতুন জামা কিনে দেয়। আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমার মা আমাকে নতুন জামা কিনে দিতে পারেনি, তাই আমি পুরনো জামা দিয়ে ঈদ করেছি। কিন্তু এইবার আমি আমার মাকে বলবো আমাকে নতুন ঈদের জামা কিনে দেওয়ার জন্য। তারপর আমি নতুন জামা পরে তোদের সাথে ঘুরবো, নতুন জামা পরে ঈদ করব আমি। তাই নাকি রে মিনা? তুই তো আগের বছরও বলেছিলি যে তোর মা তোকে নতুন জামা কিনে দিবে, আর সেই জামা পরে তুই আমাদের সাথে ঈদ করবি। কই, তোর মা তো তোকে নতুন জামা কিনে দিল না, তুই তো সেই পুরনো জামা পরে ঈদ করলি। শোন মিনা, তুই যদি এবার নতুন ঈদের জামা না কিনিস তাহলে তোকে কিন্তু আমরা আমাদের সাথে ঘুরতে নিব না।
বন্ধুদের এমন কথা শুনে মিনা মনটা খারাপ করে সেখান থেকে বাড়ি চলে আসে।
মা, তুমি আমাকে এবার ঈদে নতুন জামা কিনে দিবেই দিবে, না হলে আমি কিন্তু অনেক মন খারাপ করব।
মা মিনা, কিছুদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ, আমি যে কোনো কাজও করতে পারি না রে মা। বাঘিনী মামি যে কি বলবে তা তো আল্লাহই ভালো জানে রে মা। যাই হোক, যতদিন কাজ করেছি ততদিনের টাকাই চাইবো। বাঘিনী ভাবি যদি আমাকে টাকাটা দেয় তাহলে তোকে আমি নতুন ঈদের জামা কিনে দিব রে মা।
তুমি আমাকে কবে ঈদের জামা কিনে দিবে মা? ঈদের তো আর মাত্র দুদিন বাকি আছে। মা, তুমি যদি আমাকে এবার নতুন ঈদের জামা না কিনে দাও তাহলে কিন্তু আমি রাগ করে বাড়ি থেকে বের হয়ে যাব।
আর কখনো আমি বাড়িতে আসবো না মা।
মারে, তুই কষ্ট পাস না, আমি বাঘিনী ভাবির থেকে টাকা এনে তোকে ঈদের নতুন জামা কিনে দিব। বাঘিনী ভাবি, আমার কাজ করা সব শেষ। বাঘিনী ভাবি, একটা কথা ছিল। আমি যেই কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকাটা যদি দিতেন তাহলে আমি আমার মেয়ের জন্য একটা নতুন ঈদের জামা কিনে নিতাম। বাঘিনী ভাবি, আমার মেয়ে যে অনেক রাগ করে বসে আছে যে আমার মেয়ে ঈদে নতুন জামা পরবে। ঈদের যে আর মাত্র 2 দিন বাকি আছে। বাঘিনী ভাবি, আপনি যদি আমার টাকাটা দিতেন তাহলে আমার যে অনেক উপকার হতো।
শেফালি, তুই তো রোজ রোজ কাজে ফাঁকি দিস, কিন্তু অগ্রিম টাকা চাইতে হলে সবার আগে চলে আসিস। আজ কয়দিন পরে কাজে আসলি, আর কাজে এসেই টাকা চাইছিস। আর এটা তো রোজার মাস, ঈদের জন্য আমার এমনিতেই অনেক টাকা খরচ হয়ে গেছে, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, আর এখন আমার হাতে কোনো টাকা নেই। ঈদের জন্য আরো অনেক কিছু কেনাকাটা বাকি রয়ে গেছে। তুই আমার আশা ছেড়ে দে শেফালি, আমি তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। শেফালি, তুই যদি তোর মেয়ের জন্য ঈদের নতুন জামা কিনতে চাস তাহলে অন্য কোথা থেকে ব্যবস্থা করে নে। আমি তোকে কোনো টাকা দিতে পারবো না শেফালি।
বাঘিনী ভাবি, আপনি তো অনেক টাকার কেনাকাটা করেছেন, কিন্তু আমি তো শুধু সামান্য কিছু টাকা আপনার কাছে চেয়েছি। এই টাকাটা কি আপনি দিতে পারবেন না বাঘিনী ভাবি? এই টাকাটা যদি আপনি আমাকে দেন তাহলে যে আমার অনেক উপকার হবে।
শেফালি, তুই এত কথা কেন বাড়াচ্ছিস? আমার টাকা আছে, তাই আমি অনেক টাকা শপিং করেছি। তোর টাকা নেই, তুই কেনাকাটা করবি না? এত শখ কেন তোর? গরিবের আবার শখ কিসের? যা এখান থেকে চলে যা বলছি।
আমার টাকাটা আমাকে দিন না বাঘিনী ভাবি।
বললাম তো শেফালি, আমার কাছে এখন কোনো টাকা নেই, সব টাকা শপিং করে শেষ হয়ে গেছে।
বাঘিনী ভাবি, আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা চাচ্ছি না, আমি তো আমার কাজের টাকাই চেয়েছি।
আমি তোকে এখন কোনো টাকা দিতে পারবো না, এই মাস শেষ হলেই আমি তোকে টাকা দিব।
আর বাকি কাজগুলি শেষ করে তারপর এখান থেকে যা।
মেয়েটাকে যে আমি কথা দিয়ে এসেছি যে কাজ থেকে ফিরে মেয়েটাকে আমি নতুন ঈদের জামা কিনে দিব, কিন্তু বাঘিনী ভাবি তো আমাকে কোনো টাকাই দিল না। এবার আমি আমার মেয়েকে কি বলবো, কি জবাব দিব আমি আমার মেয়েকে? নতুন ঈদের জামা না কিনলে আমার মেয়েটা যে অনেক কষ্ট পাবে।
মা, তুমি চলে এসেছো? আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তুমি না বলেছিলে কাজ থেকে ফিরে তুমি আমাকে নতুন জামা কিনে দিবে? চলো মা, চলো, আমরা এখন নতুন ঈদের জামা কিনতে যাই।
মারে, আমি যে বাঘিনী ভাবির কাছ থেকে একটা টাকাও পাইনি, আমি তোকে নতুন ঈদের জামা কি করে কিনে দিব রে মা? তুই মন খারাপ করিস না মা, দেখি আমি অন্য কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা।
না মা, আমি অন্য কোনো কথা শুনতে চাই না। তুমি আগের বারও আমাকে এই একই কথাই বলেছিলে, কিন্তু তুমি আমাকে কোনো জামা কিনে দাওনি। এবারও কি তুমি তাই করবে? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমার কাছে আমি কোনো কিছু চাইলে তুমি আমাকে কিনে দাও না মা। আমার বন্ধুরা সবাই নতুন ঈদের জামা কিনেছে, শুধু আমি কিনতে পারিনি। তারা অনেক আনন্দ করে ঈদ করবে, আর আমি ঈদ করতে পারবো না। আমি আর এই বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি।
এ কথা বলে মিনা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর বসে বসে মনের কষ্টে কাঁদতে থাকে। মিনাকে কাঁদতে দেখে হঠাৎ তখন সেখানে একটি পরী চলে আসে।
কি হয়েছে ছোট্ট সোনামণি, তুমি এখানে বসে বসে কাঁদছো কেন? কত ছোট তুমি, তাহলে তোমার এত কষ্ট কিসের, আমাকে বলো।
এরপর মিনা পরীকে সব কথা খুলে বলে। সব কথা শুনে পরী বলে,
ও, এই ব্যাপার, তুমি মন খারাপ করো না। এই নাও জাদুর ফুল। এই ফুলটা তুমি তোমাদের বাড়ির উঠোনে যে গাছ আছে সেই গাছের গোড়ায় রেখে দিবে। তারপর দেখবে তোমার মনের সব ইচ্ছা পূরণ হয়ে যাবে।
তোমার সকল কষ্ট দূর হয়ে যাবে। এরপর মিনা পরীর দেওয়া ফুলটি নিয়ে খুশি মনে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে মিনা পরীর দেওয়া সেই ফুলটি পরীর কথা মতো কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয়। আর সাথে সাথে আশ্চর্যজনকভাবে ঈদের নতুন জামা কাঁঠাল গাছে চলে আসে।
মা, মা, তাড়াতাড়ি এদিকে এসো, দেখো কি হয়েছে। পরীর দেওয়া ফুলে কাঁঠাল গাছে কত নতুন নতুন সুন্দর ঈদের জামা চলে এসেছে। আমি এবার ঈদে নতুন ঈদের জামা পরতে পারবো মা, তাও আবার অনেকগুলি নতুন ঈদের জামা। যখন যেটা ইচ্ছে আমি তখন সেটাই পরতে পারবো মা।
আরে সত্যিই তো, এটা তো অনেক অদ্ভুত কথা। কিভাবে কাঁঠাল গাছে এত সুন্দর সুন্দর জামা চলে এলো?
মা, ভালোই হয়েছে, এবার আমি নতুন নতুন সুন্দর সুন্দর নতুন ঈদের জামা পরতে পারবো। আমাদের গ্রামে যারা গরিব অসহায় আছে, যারা নতুন ঈদের জামা কিনতে পারে না, তাদের মাঝে আমি এই জামাগুলি বিলিয়ে দিব, যেন তারাও ঈদে নতুন ঈদের জামা পরতে পারে।
এরপর মিনা কাঁঠাল গাছ থেকে কিছু নতুন ঈদের জামা পেড়ে নিয়ে আসে। আর সেই জামাগুলি গ্রামের গরিব অসহায় যারা ঈদের জামা কিনতে পারে না তাদের মাঝে বিলিয়ে দেয়।